সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিএনপি করে লাইফটা শেষ করলাম বলেই লাইভে বিষপান, এরকম একটি হৃদয় বিদারক এবং নৃশংস খবর প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বিএনপি করে নিজের লাইফটা শেষ করলাম এমন হৃদয় বিদারক কথার শুরু। এরপর ফেসবুক লাইভে এসে বিষ পান করেন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার শ্রমিক দলের আহ্বায়ক ওমর ফারুক। বুধবার পঁচিশ জুন রাতে নিজ বাড়িতেই তিনি বিষপান করেন। এই ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে বিষ পানের পর চটপট শুরু করলে তাঁর পরিবারের সদস্যরা তাকে দ্রুত উদ্ধার করে পাটগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে সেখান থেকে তাকে রংপুর মেডিকেলে স্থানান্তর করা হয়। বর্তমানে সেখানেই তিনি চিকিৎসাধীন আছেন। ফেসবুক লাইভে দাবি করেন, দীর্ঘদিন ধরে দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিলেন তিনি। দলের নেতাকর্মীদের জন্য নিজের সর্বস্ব ত্যাগ করেছেন, এমনকি স্ত্রী সন্তানের ভবিষ্যতও নষ্ট হয়েছে বলেও জানান তিনি। তবুও আজ তিনি হয়েছেন অবহেলার শিকার। আট মিনিট আটত্রিশ সেকেন্ডের লাইভে এসে শিরোনামে তিনি বলেন, আমি বিএনপি করে নিজের লাইফটা শেষ করেছি। সামান্য একটা ঘটনা নিয়ে আমার নামে লালমনিরহাটে দুলু ভাই ও রাজীব ভাই ভিন্নভাবে অভিযোগ করেছেন, অথচ আমি কোনো খারাপ কাজ করিনি, বরং তাদের হাত ধরে ক্ষমাও চেয়েছি। তিনি আরও অভিযোগ করেন, পাটগ্রাম উপজেলার কিছু সুবিধাবাদী ও সুযোগ সন্ধানী নেতার কারণে তিনি দল থেকে বঞ্চিত হচ্ছেন। তাদের বিরুদ্ধে দখল, চাঁদাবাজির অভিযোগও তোলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারের জন্য নিজের মালিকানাধীন জিনিস বিক্রি করে প্রতিটি ইউনিয়নে লিফলেট লিফলেট বিতরণ করেছেন বলেও জানান এই নেতা। লাইভে এসে বিষপান করার আগে তিনি আবেগ ঘন শিরোনামে বলেন, সকালে আমার মেয়ের এইচএসসি পরীক্ষা, জানি না সে পরীক্ষায় অংশ নিতে পারবে কি না, আমি আর বাঁচতে চাই না, বিদায় দুনিয়া। তিনি বলেন, দলের জন্য কতবার মার খেয়েছি, কতদিন বাড়িতে থাকতে পারিনি, না খেয়ে থেকেছি তা কেউ জানে না। আজ সুদিনে এসে কিছু সুবিধাবাদী নেতার কারণে আমাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে হলো। লাইভে দেখা যায় তিনি কীটনাশক বিষ জাতীয় কিছুর বোতল দেখিয়ে পরে খেয়ে ফেলেন। এক পর্যায়ে বিষ বিষক্রিয়া শুরু হলে চটপট করতে করতে চিৎকার শুরু করেন। তখন পরিবারের লোকজন ছুটে আসে। ধারণা করা হচ্ছে দলীয় নেতাদের অভ্যন্তরীণ কোন্দল ও হতাশা থেকে এমন ঘটনা ঘটে থাকতে পারে। এ বিষয়ে পাটগ্রাম উপজেলা বিএনপির সভাপতিকে কয়েকবার কল দেওয়া হলেও তিনি ফোন রিসিভ করেননি। আর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ওয়ালিউর রহমান সোহেল এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। এ বিষয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও পাটগ্রাম হাতীবান্ধা আসনের বিএনপি সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান জানান, তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছিল। এমন খবর পেয়ে সে আবেগপ্রবণ হয়ে এই ঘটনা ঘটিয়েছে। আমরা তার খোঁজখবর রাখছি। বর্তমানে তিনি শঙ্কামুক্ত। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, বিষয়টি আমিও জেনেছি। ওনাকে প্রথমে পাটগ্রাম সদর হাসপাতাল ও পরে রংপুর মেডিকেল মেডিকেলে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। তার পরিবার কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। মূল খবরটি এ পর্যন্তই ছিল। তবে এটি এই ঘটনায় তার শুধুমাত্র তার নিজের বক্তব্য উঠে এসেছে। তিনি যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং আসলে কি হয়েছে, তার সংগঠনের দুজন নেতার সাথে সাংবাদিক কথা বলেছে, তারা কেউই বিস্তারিত কিছু বলেনি। হয়তো পরবর্তীতে আমরা জানতে পারবো। তবে আশা করব শুধু বিএনপি নয়, কোনো রাজনৈতিক দলেই এই যারা রাজনীতি করেন তারা এই ধরনের কাজ করা থেকে বিরত থাকবেন। এটি ভালো নয়। সংগঠন করেন আপনারা, সংগঠনে সুদিন দুর্দিন ভালো মন্দ সব শ্রেণীর মানুষই থাকবে। এসব কিছু নিজের বুদ্ধিমত্তা এবং সাহসের সাথে সব কিছু পেশ করে আপনি যদি সৎ থাকেন, ভালো থাকেন, তাহলে আপনাকে কেউ কিছু করার ক্ষমতা রাখে না। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।